ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেব উনি 26শে মার্চ অর্থাৎ স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং ওই ভাষণে উনি এমন একটা বক্তব্য বলেছেন যেটা কিন্তু আমি আসলে আশা করিনি। আমি ভাবছিলাম যে এইটা মনে হয় যে এদিক ওদিক করে হয়তো সাইড কাটবে এবং আসল তথ্য গোপন করে হয়তো যে নতুন বন্ধু পাকিস্তান, পাকিস্তানের সাথে বাংলাদেশের এখন নতুন বন্ধুত্ব না, তো অতএব পাকিস্তানকে খুশি করার জন্যে ওই ৭১ সালে পাকিস্তানের যে ভূমিকা, এটার পিছনে যে পাকিস্তানি সেনাবাহিনী দায়ী ছিল এবং পাকিস্তান দায়ী ছিল, অর্থাৎ বাংলাদেশে যে গণহত্যা এটা যে পাকিস্তানি সেনাবাহিনী করছিল, এটা মনে হয় যে গোপন টোপন করে যাবেন। কিন্তু বিষয়ের সঙ্গে লক্ষ্য করলাম যে উনি সেটা করেননি। তো ঘটনাটা পুরো বুঝতে গেলে আমাদের কি করতে হবে, একটু একটু তার ভাষণটা, অর্থাৎ জাতির উদ্দেশ্যে তার মহামূল্যবান যে বয়ান, আমরা সেটার একটু কিয়দংশ শুনতে পারি।
আজ ২৫শে মার্চ মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত এক হত্যাযজ্ঞের দিন।
যে নিঃসন্দেহে একটা কলঙ্কিত দিন।
১৯৭১ সালের আজকের রাতে পাক হানাদার বাহিনী নিরপরাধ, নিরস্ত্র, ঘুমন্ত বাঙালির উপর নির্মমভাবে গুলি চালিয়ে হাজারো মানুষকে হত্যা করেছিল।
উনি খুব পরিষ্কারভাবে একেবারে প্রাঞ্জল বাংলায় উনি কিন্তু বলে দিলেন যে আজ এই 25শে মার্চ কালো রাতে পাক হানাদার বাহিনী, পাক সেনাবাহিনী বা হানাদার বাহিনী বাঙালির ওপরে, নিরস্ত্র বাঙালির উপরে, ঘুমন্ত বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়ে এবং শত শত না হাজার হাজার মানুষ হত্যা করে, অর্থাৎ অন্য কথায় গণহত্যা শুরু করে, গণহত্যা করে। তো এইটা তার মুখ থেকে প্রথমে শুনতে একটু বিশ্বাস হচ্ছিল না যে আসলে উনি এই পাকিস্তান বা পাক এই শব্দটা উচ্চারণ করছেন কিনা, না পরে দেখলাম যে না, উনি করছেন। এখন এইটা কি ওনার হঠাৎ করে কোনো রাজনৈতিক বোধোদয় বা কোনো শিফট কিনা বুঝলাম না, হলে হতেও পারে। এখন আমি চিন্তা করছি যে বর্তমানে পাকিস্তানের সাথে এই বাংলাদেশের অন্তত এই ডক্টর ইউনূস এর সাথে যে সম্পর্ক, উষ্ণ সম্পর্ক, তাই না? তো এই মতো অবস্থায় উনি পাকিস্তানের নাম উল্লেখ করে তারা যে বাংলাদেশে গণহত্যা করছিল এই শব্দটা কি উনি কি উচ্চারণ করবেন, এটা নিয়ে আমি একটু সন্দেহের মধ্যে ছিলাম, বাট উনি করছেন, it's okay, fine, ধন্যবাদ। অন্তত প্রকৃত ইতিহাস বা সত্যকে উনি অবশেষে স্বীকার করে সেটা কিন্তু জনসমক্ষে প্রকাশও করলেন। বিষয়টা গুরুত্বপূর্ণ কী কারণে? কারণ ৭৫ সালে বঙ্গবন্ধু নিহত হওয়ার পরে আমরা কিন্তু অদ্ভুতভাবে খেয়াল করছিলাম যে তখন এবং তারপরে এই জিয়াউর রহমানের আমল এবং not only Ziaur রহমানের আমল, এরপরে যে এরশাদের আমল, তাই না, এই দুই আমলের মধ্যে এবং দুই আমলে যত এরকম এই স্বাধীনতা দিবস বা বিজয় দিবসের বিষয়গুলো আসতো, তখন তো অবশ্যই অবশ্যই এই ধরনের বক্তব্য বিবৃতি দিতে হতো, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হতো, সভা করতে হতো, সেখানে বক্তব্য বিবৃতি দিতে হতো। তো নেতারা এবং বিশেষ করে সরকারে যারা থাকতো তারা কিন্তু কখনোই এই পাকিস্তান শব্দটা উল্লেখ করতো না, পাকিস্তান সেনাবাহিনী উল্লেখ না করে বলতো যে হানাদার বাহিনী, হানাদার বাহিনী, এই শব্দগুলো বলতো। এখন এই হানাদার বাহিনী কোন দেশি বাহিনী, এগুলাকে বেহেশত থেকে আসছে না দোজখ থেকে আসছে না কোন দেশ থেকে আসছে, এটা কিন্তু গবেষণার বিষয় ছিল। বাট পাকিস্তান শব্দটা তাদের কাছে ছিল ট্যাবু, নিষিদ্ধ শব্দ, এবং তারা উচ্চারণ করতো না। এটা কিন্তু আমরা দেখছি। এবং সেই সময়ে যে সমস্ত লোকজন আপনারা বড় হয়েছেন আপনারা নিশ্চয়ই এটা জানেন এবং নিশ্চয়ই আপনাদের কাছে প্রশ্ন উত্থাপিত হতো সেই কচি বয়সে যেই হানাদার বাহিনী বলতে আসলে কাদের বোঝাচ্ছে, এরা কারা? তো আমি ভাবছিলাম যে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব বোধহয় ওই শব্দ ইউজ করবে যে হানাদার বাহিনী, কারণ সেই পাকিস্তানের সাথে যে সখ্যতা, বিশেষ করে জিয়াউর রহমানের টার্মে এবং পরবর্তীতে এই এরশাদের টার্মে যে ধরনের সখ্যতা ছিল, তার থেকে অনেক বেশি সখ্যতা আমাদের কাছে মনে হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হয়েছে। তো এর থেকে কম সখ্যতা থাকা সত্ত্বেও তারা যখন হানাদার বাহিনী এ শব্দ ইউজ করতো, তাহলে ডক্টর মুহাম্মদ ইউনূস নিশ্চয়ই ওই শব্দ ইউজ করবে, অথবা এমনকি আদৌ ইউজ করবে না, এরকম হয়তোবা আমার কাছে সেরকম মনে হয়েছিল। বাট দেখলাম যে আমার সমস্ত জল্পনা কল্পনাকে জল্পনা কল্পনার মধ্যে উপরে জল ঢেলে দিয়ে উনি কিন্তু বলে দিলেন যে পাকিস্তানি সেনাবাহিনী, পাক হানাদার বাহিনী বাংলাদেশের নিরস্ত্র নিরীহ ঘুমন্ত মানুষের ওপরে গণহত্যা চালায়। এখন প্রশ্ন হচ্ছে যে ওনার এই উপলব্ধিগত এই শিফটে কীভাবে হলো? আমার কাছে যেটা মনে হয়েছে, এক নম্বরে যেটা মনে হয়েছে, উনি অলরেডি উপলব্ধি করতে পেরেছেন যে বাংলাদেশের এখনও সিংহভাগ মানুষ হতে পারে তারা হয়তো ধর্মীয়ভাবে ভীষণভাবে আচ্ছন্ন হতে পারে, বাট তারা এখনও এই মুক্তিযুদ্ধের বিষয়টাকে গর্ব এবং অহংকারের বিষয় বলে মনে করে এবং সেই হেতু ওই মুক্তিযুদ্ধে আসলে কি ঘটেছিল, কাদের কাছ থেকে আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা প্রাপ্ত হলাম বা মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা প্রাপ্ত হলাম, কারা বাংলাদেশের উপর অত্যাচার নির্যাতন করছিল, এই প্রকৃত তথ্যটা যদি উনি গোপন করে যান, ওনার আমার কাছে কেন জানি মনে হলো ওনার বয়স তো এখন কত, 84-85, তাই না? উনি চিন্তা করলেন যে এই 7 মাসে যা কিছু করে ফেলছি, স্বাধীনতা বিরোধীদেরকে যেভাবে আমি উস্কানি দিয়েছি, আশ্রয় প্রশ্রয় দিয়েছি, এতে করেই বাংলাদেশে ওনার ভাবমূর্তি তো অনেক ধ্বংস হয়ে গেছে এবং একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনেও নিশ্চয়ই বিষয়টা প্রচারিত হয়ে গেছে। এবং উনি চিন্তা করছেন যে নোবেল পুরস্কার পাওয়ার পর ওনার যে সম্মান সমীহ সারা পৃথিবীব্যাপী এবং বাংলাদেশে হয়েছিল, এই 7 মাসে ওনার এই ক্ষমতায় এসে ওনার কর্মকাণ্ড, ওনার দৃষ্টিভঙ্গি, ওনার দর্শন, এইটা ওনার সারা জীবনের অর্জনকে ধূলিসাৎ করে দেওয়ার উপক্রম করছে। আমার মনে হয় এই উপলব্ধিটা ওনার মধ্যে অবশেষে প্রবেশ করছে এবং ঠিক সেই কারণে এই জীবন সায়ান্নে উনি আর কিন্তু কোনো রকম ছলাকলা করতে উনি যাচ্ছেন না এবং যে কারণে প্রকৃত সত্যটা উনি বলে ফেললেন এবং খুব সংক্ষেপে দ্রুতভাবে বললেন। কারণ এই পাক বাহিনী শব্দটা এই একবারই উচ্চারণ উনি করলেন, তার টোটাল বক্তৃতা প্রায় কত 36-37 মিনিটের বক্তৃতা আমি শুনছি, সেখানে আর কিন্তু একটু উচ্চারণ করেন নাই। এটা হলো 1 নম্বর। আর 2 নম্বর যে বিষয়টা আমার কাছে মনে হলো সেটা হলো যে 2 দিন আগে বা একদিন আগে এই বিএনপি নামক দলটার যে মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, উনি একটা বক্তব্যে আমি দেখলাম যে কোনো একটা অনুষ্ঠানে একটা বক্তব্য দিতে গিয়ে উনি কিন্তু প্রচণ্ড রকমভাবে নিজে কত বড় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এটা বর্ণনা করতে গিয়ে একেবারে পাকিস্তানের ছাল চামড়া এবং একই সঙ্গে এই জামায়াত ইসলামী পাকিস্তানের সেনাবাহিনীর সাথে মিশে কিভাবে বাংলাদেশের নরহত্যা গণহত্যা চালিয়েছিল, মা বোনের ইজ্জত লুণ্ঠন করছিল, লক্ষ লক্ষ মানুষকে গণহত্যার সহযোগিতা করছিল, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই কথাটাও কিন্তু উনি বলেছিলেন। এবং উনি খুব পরিষ্কার করে বলছিলেন যে সেই পাকিস্তানের সেনাবাহিনীকে যারা সহযোগিতা করছিল সেই তারাই এখন অনেক বড় বড় কথা বলে। আবার উনি বলছেন যে না, আমি তাদের নাম উল্লেখ করছি না। এখন কেন উনি উল্লেখ করেন না সেটা উনি ভালো করে জানেন। তবে আমার কাছে যেটা মনে হয়, নিয়ে একটা ভিডিও করেছি যে উনি আসলে নাম উল্লেখ করেন না এই কারণে, কারণ গত কয়েক দশক ধরে সেই দলটার সাথেই তো এই বিএনপি নামক দলটার সখ্যতা আমরা দেখি, তাই না? তো এই জন্যে সম্ভবত উনি নাম উল্লেখ করলে আবার লোকজনে বলবে তো আপনারা যদি এতই মুক্তিযুদ্ধের পক্ষের লোক থাকেন তাহলে সেই মুক্তিযুদ্ধ বিরোধী সেই শক্তির সাথে দীর্ঘদিন ধরে আপনারা একত্রিত ছিলেন কি করে? তো এখন হঠাৎ করে সেই দলটার এগেনস্টে কথা বলছে কি কারণে সেটা আমরা জানি। সেটা হচ্ছে যে হঠাৎ করে এই 5 আগস্ট পরবর্তী সময় যখন ডক্টর মুহাম্মদ ইউনুস এই জামাত ইসলাম সহ অন্যান্য মৌলবাদী দলগুলোকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে এবং তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্যে উদগ্র কামনায় অপেক্ষা করছে এবং সেই অনুযায়ী তার কাজকর্ম করছে, এবং এখন ওই দলই কিন্তু এই যে বিএনপিকে ছুড়ে ফেলে দিয়েছে। খেয়াল করতে হবে যে অতীতে বিএনপি নামক দলটা কিন্তু এই জামাত ইসলামকে কাছে টানতো, but this is the first time আমরা কিন্তু বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম জামাত ইসলামই কিন্তু এইবার বিএনপিকে ছুড়ে ফেলে দিয়েছে।
দিয়ে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্যে তারা স্বপ্ন দেখছে এবং নানা রকম প্ল্যান পরিকল্পনা করছে। তো এই মতো অবস্থায় বিএনপি তো আর চুপ থাকার কথা না। এখন অতএব জামাত ইসলামের ব্যাপারে প্রকৃত সত্য বলা শুরু করে দিয়েছে। এবং তখন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখলাম যে পাকিস্তানি সেনাবাহিনী কিভাবে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করছে, নির্মমভাবে গণহত্যা চালিয়েছে, মা বোনদেরকে ধর্ষণ করছে ইত্যাদি ইত্যাদি বলছে। তো বর্তমানে তো রাজনীতির মাঠে বিএনপিকেই মনে করা হয় যে সবচেয়ে বড় রাজনৈতিক দল। তো তারা যখন সরাসরি পাকিস্তানের নাম উল্লেখ করে এই ধরনের কথাবার্তা বলছে এবং একই সঙ্গে জামায়াত ইসলামকে দোষারোপও করছে দেখলাম, তো এই মোমেন্টে ডক্টর মুহাম্মদ ইউনুস কি বিএনপি নামক দলটাকে রুষ্ট করে তার এই স্বাধীনতা উপলক্ষে, দিবস উপলক্ষে বক্তব্য কি আর পাকিস্তানকে গোপন করতে পারে? আমার মনে হয় পারে না। যদি সেটা গোপন করতো তাহলে তার জন্য বিশাল সমস্যা হতো, তার জন্য বিশাল সমস্যা হতো। তখন এই বিএনপি নামক দলটা কিন্তু একেবারে সাথে সাথে এই ডক্টর মুহাম্মদ ইউনুস যে কত প্রকারের স্বাধীনতা বিরোধী লোক এবং বাংলাদেশের বিরোধী লোক, এই বক্তব্য নিয়ে তার স্বরে ঝাঁপিয়ে পড়তো। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিপদের কারণ হতে পারতো, তাই না? এমনি তো এই বিএনপি কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ডে আসলে খুশি না, কিন্তু তারপরেও ইচ্ছার বিরুদ্ধে হলেও তাকে আবার সমর্থন দিয়ে যেতে হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও সেটা হয়তো জানেন, অতএব উনি এই বিএনপি নামক দলটাকে শত্রু হিসাবে চিহ্নিত করতে চান নাই। আমার কাছে জিনিসটা এই জন্য মনে হয়েছে যে এই কারণেই বস্তুত উনি পাক বাহিনী যে বাংলাদেশের ঘুমন্ত মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল এই বিষয়টা উনি প্রকাশ করে দিয়েছেন। যাই হোক, যে কারণে উনি করুন না কেন, প্রকৃত সত্যটা মানুষের জানা উচিত, এই বাংলাদেশের মানুষের জানা উচিত, তাই না? সেটা বিএনপির তরফ থেকে আসুক আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকেই আসুক, প্রকৃত সত্যটা জানা উচিত। এবং জানার পরে বাংলাদেশের মানুষ যে সিদ্ধান্ত নেবে গণভাবে, এসবকে সেই সিদ্ধান্তের এগেনস্টে তো কোনো কথা বলা যাবে না। অর্থাৎ এরপরে যদি বাংলাদেশের মানুষ সেই পাকিস্তানের সাথে তাল মিলায়, তাদের সাথে মিল মহব্বত বৃদ্ধি করে যারা নাকি তাদের মা বোনদেরকে ধর্ষণ করছিল, তাদের পূর্বপুরুষদেরকে গণহত্যা চালিয়েছিল, সেই পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের গণমানুষ আবার মিলেমিশে একাকার হয়ে যেতে চায়, এটাকে তো বাধা দেওয়া যাবে না, তাই না? সেটা তাদের খেয়াল খুশি, বাট অ্যাটলিস্ট তারা যদি প্রকৃত সত্যটা জানে, অর্থাৎ বর্তমান প্রজন্ম বা আগের প্রজন্ম তারা যদি প্রকৃত ইতিহাস জানে এবং জানার পরেও যদি তারা মনে করে বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছিল সে পাকিস্তান, এবং যারা এই বর্তমান প্রজন্মের পূর্বপুরুষ, পূর্ব মানে পরিবারের নারীদেরকে যারা গণধর্ষণ করেছিল, তাদের সাথে যদি এরা গলা মিলাতে যায় এবং যদি মনে করে যে না ঠিক আছে, আমাদের মা বোনকে ধর্ষণ করেছিল পাকিস্তান, সো what, তারপরেও তারা মুসলমান, আমরাও মুসলমান, অর্থাৎ মুসলমান মুসলমান ভাই ভাই, এই ফর্মুলায় যদি তাদের সাথে গলাগলি করতে যায় তাহলে তো আর আপত্তি করার কোনো কিছু নাই, তাই না? জনমানুষ যেটা চাইবে তার এগেনস্টে তো কোনো কিছু বলা যাবে না। বাট তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ যে উনি প্রকৃত সত্য কথাটা উনি এখানে উচ্চারণ করলেন।